ডাফ, এবার আমাকে বিদায় নিতে হবে। ঠিক আছে ড্যান, তুমি তোমার কাজে যাও, আমি বেশ চালিয়ে নিতে পারব। কথা মতো তোমার জন্যে ডিলানের ঘোড়া, জিম, তার পিস্তল আর আমার রাইফেলটা রেখে যাচ্ছি। ডিলানের রাইফেলটা আমি নিজেই রাখতে চাই। তুমি উন্নতি করতে পারবে। যদি কোনোদিন সুযোগ পাই এই উপকারের প্রতিদান দেওয়ার চেষ্টা নিশ্চয়ই করব। ডাফ, আমার মাকে চিনতে না তুমি? তোমার জন্যে ওই পর্ব শেষ হয়ে গেছে ড্যান। ওর কথা ভুলে যাও। কেমন ছিল সে? মোটেও ভালো ছিল না। তোমাকে ঠান্ডায় জমে মরার জন্যে বের করে দিয়েছিল। নীচ আর হৃদয়হীনা ছিল সিলিয়া। এখন কোথায় সে? কেউ ওর ব্যাপারে কিছু জানে না। ওর ভাবনা ছেড়ে নিজের জন্যে একটা সুন্দর সুস্থ জীবন গড়ে নাও। অনেকে সন্দেহ করে দু একটা খুনও সে করেছে। বাবাকে চিনতে তুমি? ডিলানের চেয়ে ভালো করে চিনতাম। বড় ভালো লোক ছিল বার্কলে। সিলিয়া সোনার চামচ মুখে নিয়ে জন্মেও বিপথে চলে গেছে। আর ব্রুস, সে সিলিয়ার সাথেই আছে এখনও। প্রয়োজন ফুরিয়ে গেলে লাথি দিয়ে বের করে দেবে কিংবা বিষ খাইয়ে মারবে। ড্যান নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। আলো ধীরে ধীরে নিভে আসে।